কি ব্যাপার, এরকম ফটাস করে এখানে বসে বলে যাবে না?
না যাবো না। প্রত্যেকদিন কি করো, ওই লিমন মামা শাহীন হালিম খাওয়ানির কথা কয়ে লিজাই স্টেশনের পর পাঁচ টাকার বাদাম কিনে দাও, ওইটা ঠোনাই করে খাতে খাতে আমার চলে আসা লাগে। আমি আজ যাচ্ছি নি।
ও শোনা, ও ময়না, ও তোতা, তোমার কাছে ঠগাবো না নে, তোমার কাছে ওই জায়গা নেওয়ার জন্যই আমি কিন্তু রেডি হয়ে চলে আইছি। শোনা আমার, চলো ভাই।
সত্যি কথা কইছ তো, আজকে ওই লিমন মামার শাহী হালিম খাওয়াবে?
আরে সত্যি কথা করছি, আজ তুমি যেরকম সাজিয়ে আইছো না, মনে হচ্ছে একবার সেই নতুনের মতো। এই একটা
দাঁড়াই লেখে
দেখি গাড়ি টাড়ি পাওয়া যায় নাকি, গাড়ি ছুটে যাইতাম।
আহারে, যেন দুই মিনিটের পথ, দুই মিনিট গেলেই দোকান পাওয়া যাবে। খালি খালি কিসের জন্য গাড়ি যাব? চলো দুইজন হাত ধরাধরি করতে করতে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, যেন সেই নতুন জীবনের মতো। হ্যাঁ?
হাতটা দেওয়া হচ্ছে
হাত ধরবে না তুমি আমার।
কে কি জন্যে?
তোমাকে আমি কইনি যে তুমি আমাকে ওই জায়গায় নিয়ে যাও, তুমি আমার ওই জায়গায় নিয়ে যাবে না, আমার সাথে কোনো প্রকার কথাও কবে না।
তোমার ওই জায়গায় যাওয়াই লাগবে।
হ, আমি যাবই। তুমি যদি আমাকে না নিয়ে গেছাও তোমার সাথে আমার কোনো কথা নাই।
শোনো, বলছি যে আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
কোন শেষের সাথে আমি প্রেম করি? তোমার টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা আমি দেবো না, তাও আমাকে নিয়ে যাবে।
টাকা তুমি দিবে? তাহলে ঠিক আছে, চলো যাই।
চলো।
এত রাগ আর কি হইলে, নিয়েই তো যাচ্ছে।
Jagannath Remix.
খুব স্বাদ কিন্তু।
আরে তুমি না করলে তো আমি টেরই পাইতাম না যে এখানে এত সুন্দর জিনিস পাওয়া যায়।
তুমি তো কোনো কথাই শুনতে চাও না, আমি যে কবে দিন করছি তুমি তো শুনতেই চাও না। এখন দেখলে তো কত স্বাদ। শোনো, আমি কিন্তু এই বাটি খাই আরেক বাটি খাবো কই দিলাম।
এরকম এক বাটিকে তুমি যদি আরো দুই তিন বাটি খাও তাও আমি খাওয়াবো।
আমার তো মনে করে এমন মনে হচ্ছে না মনে হয় দেখতে সহকারে খাইয়ে ফেলা দিতে পারবো।
আমার কাছে খুব ভালো লাগতেছে। আহ হুম,
আর কোনো কথা নেই কিন্তু।
না।
किसी और की मुझको जरूरत क्या, मैं तो खुद से ही प्यार जताऊं।
বাহ, সেই স্বাদ তো।
হুম, তুমি তো আসবেরই চাচ্ছিলে না, নেই চাও কি স্বাদ।
এই যে হালিমের যে এত সুন্দর স্বাদ, বুঝছো, মানে আমার এই প্রেমটা মনে করো যে হালিমের মতন একটা আঠালো হয়ে যাচ্ছে, বুঝছো।
শোনো, হালিম খাওয়ার শেষে আবার মিষ্টি পানের ব্যবস্থা আছে, ওই মিষ্টি পান যদি খাও প্রেম আরো জমজমাট হয়ে যাবে।
কও কি, ও পান খাইয়া ঠোঁট লাল করিলা, গানটা মনে পড়ে গেল, বুঝছো। শোনো, এই জায়গা নাকি শুনলাম যে কালার রুটি পাওয়া যাচ্ছে, হালিমটা খাই কালার রুটি খাবো, তাড়াতাড়ি লোক।
লিমন মামার এই হালিম আর কালাই রুটি যে এত স্বাদ, তুমি হালিম খাই যতটা পাগল হয়ে গেছো, কালাই রুটি খাইলে তো আরো বেশি পাগল হয়ে যাবে।
এ দেখো কালার রুটি চলে আসে, বুঝছো। লাও কালার রুটিতে হালিম খাও।
আচ্ছা, আপনারা যে এই যে লিমন মামা হালিম খালেন, আসলে মন থেকে বলবেন, মিথ্যে বলার দরকার নাই, হালিমটা কি খারাপ হয়েছে না ভালো হয়েছে?
স্যার সত্যি কথা চাচা, জীবনে মেলা হালিম খাইছি, কিন্তু আপনার হাতের হালিম যে এত স্বাদ, খায় সারে মনে করেন যে আত্মাটা জোড়ায় গেল।
জি জি জি,
মনে করেন যে তিন প্লেট খাইছি, খায় সারে তো পেট ম্যাট মনে করেন যে ফুলবো, মনে হচ্ছে আর এক প্লেট খাই, কিন্তু পেটে জায়গা নেই, কেমন করে খাই।
তাই না? আম্মা জান বলেন তো আপনার কাছে কিরকম হয়েছে লাগছে?
আঙ্কেল অনেকটা ভালো হয়েছে। আমি বাহিরের খাবার তেমন ভাবে খাই না, কিন্তু আপনার এখানে এসে আমাকে ভাইয়া জোর করে নিয়ে আসছে, তো হালিম খেলাম, অসংখ্য মানে ভালো হয়েছে, অসাধারণ এক কথায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, হালিম তো মেলা খাইলাম, আরেকদিন আবার আসবো নে।
আরে আর একদিন কি করছি, ও কালকেই আসবো, কারণ হালিম মেলা জায়গায় খাইছি। এই পাবনা ট্রেন স্টেশনের কাছে হালিম। ও মামা খুব মানে কি খবর, এই যে আমার সাথে করে নিয়ে এসে আমার জিভে রস ধরা দিলে।
জি জি,
এখন একদিন দৈনিক আসবো, একদিন পর পর না, দৈনিক।
আচ্ছা ঠিক আছে, চলো বাড়ি যাই।
আচ্ছা
কাকা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার একটা কথা আছে।
কি আছে কোন?
আপনারা যে আমার এই হালিম খায় আনন্দিত হয়েছেন, সেই আনন্দিত আনন্দিত ভাগ করার জন্য, ঠিক আছে, এই ভিডিও দেখে যারা হালিম খাতে আসছেন তাদের আমার এই মামা হালিম, মামা শাহী হালিম পক্ষ থেকে একটা মিষ্টি মশলা সুন্দর করে আমার হাতের পান খাওয়াবো আপনাদের সবাইকে।
सिली पिली बाके ओ बलम तोड़ दे भरम, छोड़ दे घबराना, बजाए तू ये दूर से होन क्या। दिल के सारे बटन खोल दे, खुल के बोल दे, सहम रही हो ना, बता दे तेरा आज है प्लान क्या।
आज बिजली भी गिरवानी है, फायर भी लगवानी है, जो तू आके बेबी हमरे साथ माँ।
आ आ आ आ के।
कमरिया।
একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি। খাও, একাই খাও, একটা পানি তো চাইছিলাম তাও দিলে না।
আরে মেয়ে মানুষের পান খাওয়া লাগে না, তুমি তো লেখাপড়া করো, জিব্বা ভারী হয়ে যাবে নি, বুঝতে পারছো? আমার ধরেন লেখাপড়া নেই, আমি পান তো খাবি খাবির দিতে পারি।
চুপ করো, তুমি যে কত হার কেপ্টে বয়ফ্রেন্ড তোমাকে দেখলেই বুঝতে পারিছি। চলো এবার, রাত হয়ে গেছে।
আরে একটা কথা শোনো, এখানে তো পান কিনতে টাকা লাগে না। আমার এই যে ভিডিও দেখে যে হালিম খাতে আসবে, আমার মামা তাকে একটা সুন্দর করে মিষ্টি পান খাওয়া যায়, বুঝছো?
যারা যারা হচ্ছে এরকম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে মিষ্টি পান খেতে চান তারা হচ্ছে এই যে যে লিমন মামার শাহী হালিমের দোকানে চলে আসবেন, পাবনা রেলওয়ে স্টেশনের পূর্ব পাশে যে ফুটবল মাঠটা আছে তার দক্ষিণ পাশের দোকানটা, সেটাতে। এখানে আসলে আপনারা হালিম খাওয়ার পরে এই যে এরকম একটা মিষ্টি পান পাবেন। আমি যেমন আমার বয়ফ্রেন্ডকে খাওয়াই দিলাম। টাটা, চলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আসলে কি বলবো, এই লিমন মামা শাহী হালিম কে আপনারা যেভাবে সাপোর্ট করছেন, ধন্যবাদ আপনাদের। সবসময় যেন আপনারা আমাদের এই আমাদের পাশে থাকেন এবং অসংখ্য ধন্যবাদ যে আপনারা এত লাইভ, এত আমাকে সাপোর্ট করতেছেন এবং আমার দোকানে আপনারা আসতেছেন, লিমন মামা শাহী হালিম খাচ্ছেন এবং আরো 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 বেশি বেশি প্রচার করতেছেন, এজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আশা আছে আপনাদের মাঝে আরো নতুন নতুন কিছু মুকুলুচি খাবার নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। যেমন মনে করেন যে হাঁসের মাংস ভুনা, কালার রুটি ইত্যাদি ইত্যাদি, আরো অনেক মাটা, এরকম চিন্তা ভাবনা আছে। আপনাদের চাহিদা অনুযায়ী যে কাস্টমার যেটা চাইবে চাহিদা, সেই জিনিসটাই আমি চেষ্টা করব আমার কাস্টমারকে পরিবেশন করার জন্য এবং সেটা মান সম্পন্ন হওয়ার যে গুণমান সেটা আমি ঠিক রেখেই ব্যবসাটা করতে চাই। এর মধ্যে কোনো ধরনের ভেজাল আমি ঢোকাইতে চাই না। স্বল্প মাত্র আমার একটা পরিবার আছে, সংসার আছে, সর্বমাত্র লাভ রেখে আমি এই ব্যবসাটা পরিচালনা করতেছি। আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন, অনেক কাস্টমার এসে বলতেছে যে ভাই আপনি যেভাবে এই হালিমটা দিচ্ছেন এইভাবে দিয়ে তো আপনি লাভ করতে পারতেছেন না, কিন্তু আমি আসলেও ওইভাবেই লাভ করতেছি সীমিত, যাতে আমার কাস্টমার তারা খায় খুশি থাকে। এবং এটা তো আসলে খাদ্য ব্যবসা, এটার মধ্যে সোয়াবও আছে। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্বাস্থ্য, আপনাদের সবারকে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।